আজকের ব্লগটা পালং শীষের চচ্চড়ি দিয়েই শুরু করলাম। হ্যাঁ, আজকেও করছি পালং শীষের চচ্চড়ি কাঁকড়া দিয়ে। কাঁকড়া ভেঙেছিলাম একদিন আগে, তো সেদিন আর করিনি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম পালং শীষ তো মেজদা দিয়েছে, তো আজকে চচ্চড়িটা হয়ে যাক।
গুড মর্নিং সবাইকে, লিপিকার ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে রান্না বসিয়েছি পালং শীষের চচ্চড়ি কাঁকড়া দিয়ে, আর সুধন্যকে এইমাত্র খাওয়ালাম। আর আজকে ভিডিওটা ভাবলাম স্টার্ট করব, দেরি হয়ে গেল কারণ ঘুম থেকে অনেকটা দেরি করে উঠতে হয়ে মানে উঠেছি আজ। তো ভোরের দিকে একবার জেগেছিলাম, মানে জেগে গিয়েছিলাম, তারপরে আর আবার ঘুমিয়ে গেছি, তো একবারে আটটা সাড়ে আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, না হলে আবার দেরি হয়ে যাবে, সকালে তাড়াতাড়ি কাজ হবে না। রান্নাটা বসিয়ে দিয়েছি, তো চলো দেখতে থাকো।
দুদিন আগে তোমাদের দাদা ভাইয়ের কাজ ছিল না, তো বাড়ি ফিরে এসে গিয়েছিল মাছ ধরতে। আর মাছ তো পেলোই না, কাঁকড়া পেয়েছিল, বেশ মোটা মোটা অনেকগুলোই কাঁকড়া পেয়েছিল। তো ও বললোই যে ও বললো যে আমি সন্ধ্যাবেলার দিকে কাঁকড়াটা রান্না করব, পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন থেতো করে দিয়ে ভালোভাবে করব, খেয়ে দেখো খুব সুন্দর লাগবে। তো ওর তো রান্না করা হলোই না, তো ও সুন্দরবন বেরিয়ে গেছে, ফিরতে দুদিন দেরি হবে। তো যেদিন মাছ ধরে নিয়ে এসেছিলো, তো তার দুদিন পরে আমি কাঁকড়াটা ভাঙলাম, দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে ওই ভেঙে রাখা কাঁকড়াগুলো দিয়ে আজকে পালং শীষের চচ্চড়িটা হয়ে যাক। আর যেহেতু পালং শীষটা মেজদা দিয়েছিল, মাঠ থেকে নিয়ে এসেছিলো, আমাদের জমিতে লাগানো আছে, তো আজকে করছি ওটাই। আর আজকে রুই মাছ নিয়েছি একটা আড়াইশো ওজনে, যেহেতু আমি মা আর আমার ছেলে, হয়ে যাবে ভালোভাবে। কারণ মা তো রাত্রেবেলার দিকে ভাত খায় না, মাছ খাবেও না, মা রুটি খাবে। তো মায়ের জন্য রুটি খেলে একটা আলুর তরকারি করতে হয়। এক একদিন মা লবণ তারপরে চিনি একটা কাঁচা লঙ্কা ভেঙে খেয়ে নেয়, মায়ের খাওয়ার কোনো জ্বালা নেই। আর এদিকে চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর আমরা চচ্চড়িতে চিনি দিই।
তাতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম, কেটেছে অনেকক্ষণ হলো। তো সেন্টারে কেটলি আনতে গিয়েছিলাম, তারপর সবজি টবজি কাটছিলাম বলে একটু দেরি হয়ে গেল হলুদ লবণ মাখাতে। আর ওদিকে চচ্চড়িটা হয়ে এসেছে। আর চচ্চড়িতে বেসিক্যালি বেশি জল লাগে না সেদ্ধ করতে, বাঁধাকপি থাকে তো ওই কারণে জলটা বেড়ায়, ওখানে বেশি জল দিতে হয় না, ঢাকা দিলেই আস্তে আস্তে হয়ে যায়। কী হলো? ফোনে সে কখন চার্জে বসিয়েছি, তা ঘরে দুটো বোর্ড, আর একটা বোর্ডে দেখিয়ে দিলে ভালো চার্জ হয়ে যায়, আর আলনার কাছে একটা বোর্ড আছে, তো ওখানে চার্জ হতেই চায় না, হতেই চায় না, বোর্ডটারই কোনো গন্ডগোল আছে। তো তিরিশ পার্সেন্ট চার্জ, তো তিরিশ পার্সেন্ট চার্জ হলে তো ভিডিও আপলোডও হবে না, আবার এডিটিং করতে গিয়ে সেটা শেষ হয়ে যাবে। তো এবার যাবো গিয়ে ফোনে, ভালো হবে না।
আর সুধন্যকে বললাম স্নান করাবো, চলে গেল ঠাম্মার কাছে রাস্তায়। তো আসলে ওকে স্নানটা করিয়ে দেবো। আর মাছটা ভাজবো, শাকটা করলেই হবে, আর আর কিছু করবো না আজকে, যেহেতু চচ্চড়ি করেছি শাক করবো। কালকে শাক দিয়েছি মেজদা, আর মাছের ঝোল হবে।
মাছগুলোকে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর মাছের তেলটাতেই আলুটাকে ভেজে নেব। তো আলু ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের সাথে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। তো লবণ দিলে তাড়াতাড়ির ওপর পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে মশলা কষানো চলছে, মাছের ঝোলে টমেটো দিয়েছি, সাথে পরিমাণ মতো মশলা, লবণ, হলুদ। আর এদিকে ভাত বসিয়েছিলাম, সেটাও ফুটে গেছে। এদিকে মাছের ঝোলও ফুটে গেছে। আর ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম, কারণ আমার মাছের ঝোলে ধনেপাতা কুচি দিলে বেশ ভালো লাগে।
Good afternoon everyone. তো ছাদে রিলস বানাচ্ছিলাম আর আমাদের বাড়ির সামনে রাস্তাতেও বানাচ্ছিলাম। তো প্রচুর মানুষ আসা যাওয়া করছে, যেহেতু একটু চলতি রাস্তা ওইটা, তো অনেক মানে সাইকেল আসছে, গাড়ি আসছে। তো ওখান থেকে গিয়ে আবার ছাদে গেলাম, তো ওখানে গিয়ে রিলস বানালাম। প্রচুর রিলস বানিয়েছে আজকেও। আর এই শাড়িটা পরেছি, এটা কিন্তু আমার মায়ের শাড়ি। তো মা একদিন পরতে দিয়েছিল, আমি বললাম কেচে তোমাকে পাঠিয়ে দেবো, পাঠানোই হয়নি। তো ভাবছি কালকে কেচে পাঠাবো, ওই কারণে ভাবলাম মায়ের শাড়িটা পরে আজকে রিলসটা বানানো যাক, দেখা যাক না কেন যদি মায়ের শাড়ি শাড়িটা পরে যদি ভাইরালই বা হয়ে যায়। তো অত সহজেও ভাইরাল হব না তার জন্য না, কারণ জার্নিটা অনেকটাই কঠিন, এতটাও সহজ না। আর ছেলে বাবা ডাকলো, ছেলে কোথায় গেল কি জানি, মনে হয় বাবার সাথে ওই বাড়িতেই গেছে। তো কালকে ওই বাড়ি যাওয়া হয়নি, তো আজকে ভাবছি ওই বাড়ি একবার যাবো। আর একবার একবেলা না গেলে না মনটা খুবই খারাপ করে, সত্যি বলছি তোমাদেরকে। কারণ ওই যে ভাইজিটা আছে ছোট্ট, মনে হয় যেন কোলে নিইনি কতদিন, তো যাব। আর তোমাদের দাদাভাই মনে হয় কালকে আসবে, তো আজকে নিয়ে তিন দিন হলো ওর যাওয়া, পরশু দিন গেছে। তো আজকে ফোন করেছিলাম, দিয়ে বললো আজকে কাজ করব, রাতে ট্রেনে বাড়ি আসবে, কালকে ভোর হয়ে যাবে বাড়ি আসতে। আর দেখি এবার, যে দেখো এতটাই খিদে লেগেছে মুড়ি খাচ্ছে, সাড়ে সাতটা বাজছে। মুড়ি তো খেলি আমি, কিন্তু তোর খিদে লেগেছে বলে কিন্তু ভাত বসিয়েছি, তোকে কিন্তু ভাত খেতে হবে। ঠিক আছে, খাবা কিন্তু হবে। ভালো করে ভাত খায়নি, ভাত না খেয়ে দাদার সাথে চলে গেছে পিসির বাড়ি। তো পিসির বাড়িতেও গিয়ে খায়নি কিছু, ও একটু নিমকি খেয়েছিল আর পাঁপড় খেয়েছিল বলে ওর পিসি এসে বলছে। তো আমাকে এসে বলছে যে আমি ভাত খেয়ে এসেছি মা, আমি ভাত খেয়ে এসেছি। তো আমি ভাবলাম খেয়ে এসেছি, আমি ও কারণে খাওয়াইনি। তো খিদে লেগেছে খুবই, ওই কারণে আমি মুড়ি খাচ্ছিলাম সন্ধ্যাবেলার দিকে, চা মুড়ি। তো আমাকে বলছে মা আমাকে একটু মুড়ি মাখিয়ে দাও না খাবো। তো দিয়েছিলাম, দিয়ে একটু ফেললো ফেললো, আমি আবার সেই জায়গাটা পরিষ্কারও করলাম। এখন দেখছি ওই ফেললো তো যে বাটিতে যে বাকি মুড়িটা ছিল ওটা বসে বসে এখন খাচ্ছে। তো বললো মা ভাত বসো আমি ভাত খাবো। তো আমি ভাত বসিয়েও দিয়েছি, ভাত হয়েও গেছে। আর একটু মানে মানে ফ্যান ফ্যান হোক, মানে একটু আঠা আঠা টাইপের হবে, তখন নামিয়ে নেবো। ফ্যান ফ্যান ভাত খাবে তো, আর আমিও খাবো, আর মায়ের জন্য রুটি করবো তিনটে, ব্যাস।